যে কোনো যে কোনো যে কোনো ঘর হলেই চলবে, শুধু দেখবেন ঢুকলে যেন আর বেরোতে না হয়, আর ছোট আর বড়র বন্দোবস্ত থাকলেই চলবে।
নাম কি বল?
কে? বাবা গো, ল্যাংচা। না না, ভালো নামটা লিখুন, আকবর আলী ঘোষ।
আকবর আলী ঘোষ, এটা আবার কেমন নাম?
তোর বাবার কি?
বাপের নাম?
দেবেন ঘোষ।
মার নাম?
নূরজাহান।
বলে কি, এটা কি নাম না ভারত বাংলাদেশের চুক্তিপত্র?
এবার হাত ফাত চালিয়ে দেবো।
আমিও দেবো।
দিয়ে দেবো, দিয়ে দেবো কাকু, দিয়ে দেবো। এখন যে কোনো একটা ঘরের চাবি দিন না কাকু, ছোট খোকাটা না বড্ড ডাকাডাকি করছে। আর আমি যে এখানে আছি না, কাউকে বলবেন না কিন্তু। হ্যাঁ।
দুটো কাপের দাম?
দিয়ে দেবো।
সঙ্গে দুটো প্লেট ভেঙেছো তার দাম?
দেবো না, কি করবি?